আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমেরিকান 5জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এর কাটিং ডেলিভারি দেওয়া শুরু হয়েছে। আপনারা যারা গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01755525575। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এ হলো সেই কাঙ্ক্ষিত আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে বলা হয় আমেরিকান 5জি। তবে অবশ্যই আপনাকে গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করতে হলে এই যে দেখেন আমার ভিডিওতে দেখা যায়, এভাবে স্মার্ট নেপিয়ার সাথে চাষ করতে হবে, তাহলে আপনার ঘাসের গুণগত মান 100% ঠিক থাকবে। এটা বলার কারণ একটাই, দেখেন আমার একটা ঘাসও শুয়ে পড়ে নাই। অন্যান্য ঘাস যেমন গুয়াতেমালা ঘাসের কাটিং বা ঘাস 3 থেকে 4 ইঞ্চি 5 ইঞ্চিও মোটা হয় পাতা, ঝড়ের গতিতে ঘাসটা শুয়ে পড়ে। যদি আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করেন এই যে আমার মতো এভাবে সিরিয়াল করে, তাহলে শুয়ে পড়ার কোনো ভয় নেই, 100% আপনার ঘাসটা ঠিক থাকবে এবং <clears throat> germination হবে। এটা চাষ করতে হলে অবশ্যই আপনাকে জমিতে 3-4টা চাষ দিতে হবে এবং 4 ফিট গ্যাপ দিয়ে তারপরে ঘাস চাষ করতে হবে। যদি আপনি এই আমার মতো এক পিস চারা রোপণ করেন গুয়াতেমালা এবং পাশে সিরিয়ালে স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করেন, পরবর্তীতে সিরিয়ালে আবার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার করবেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। এই দেখেন এভাবে এরকম, এবং সর্বোচ্চ মানের ঘাস উৎপাদন করতে পারবেন। দেখেন খুব ভালো মানের কাটিং হয়েছে, যেগুলো শক্ত 100%। এই ধরনের কাটিংগুলোই আমি ডেলিভারি দেবো। দেখেন আমার এই সিরিয়ালে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং পাশে গুয়াতেমালা হাইব্রিড চাষ করা, দেখেন খুব সুন্দর হয়েছে। তো অনেক দিনই বলছি আপনাদের কাটিং দিব দিব, যেহেতু এখন কাটিং ডেলিভারি দেওয়া শুরু করছি, আশা করি আপনারা এখন কাটিং সংগ্রহ করতে পারবেন। 01755525575, 01755525575 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আশা করি যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ভালো মানের কাটিংগুলোই ডেলিভারি দিব। দেখেন এক পিস গুয়াতেমালা এবং এক পিস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করা, খুব দূরত্ব দিয়েছি, মানে দূরত্ব বেশি দিয়েছিলাম আমি প্রথম পরীক্ষার জন্য, এবং দ্বিতীয়বার যে আমি চাষ করছি এই একই সিস্টেমে চাষ করছি, খুব ভালো ফলন হয়েছে। এক পিস ঘাস দেখবেন না শুয়ে পড়ছে, সব 100% দাঁড়ানো আছে। দেখেন এ হলো সে কাঙ্ক্ষিত আমার গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে।